নমস্কার। স্বরচিত আধুনিক গান আবৃত্তি Kumud Chakraborty. কত গান লিখে রাখি চোখের জলে, মনের খাতায় তোমায় শোনাবো বলে। হয় না হয় না শোনানো, তুমি নেই নেই কাছে নেই বলে। সুর আর কথা নিয়ে কি সাধনা, চোখের জলে লেখা কি বেদনা। পারতে গো পড়তে কাছে এলে মনের খাতা দিতাম খুলে। কত আশা নিয়ে থাকি এই হৃদয়ে, জল ভরা দুটি চোখে পথ চেয়ে। মিটে না মিটে না আশা এ পথ চাওয়া, কাছে মোর এলে না এলে না বলে। নমস্কার।